আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি, এই বুথের এই পার্টি অফিস বিজেপির দুষ্কৃতীরা গতকাল রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এসে ভাঙচুর করেছিল এবং স্বাভাবিকভাবেই উত্তম সিং, চন্দন মণ্ডল এই ঘটনার পেছনে যারা আছে, এই পার্টি অফিস এই নিয়ে প্রায় দু তিনবার ভাঙচুর করা হলো। শুভেন্দুবাবুরা যারা বড় বড় গণতন্ত্রের কথা বলেন, তারা বিরোধী থাকা অবস্থাতেই গণতন্ত্রের এই চিত্র দেখাচ্ছেন। তাহলে চিন্তা করে দেখুন তারা রাজনৈতিকভাবে ঠিক কী পরিমাণ জায়গাতে আসতে পারেন তারা যদি ক্ষমতার রক্তের স্বাদ কখনো মুখে টেস্ট করতে পারেন। আমরা সেই জায়গা থেকে বলতে পারি প্রশাসনের কাছে কমপ্লেন করা হয়েছে, আমরা দ্রুত প্রশাসনের কাছে আবেদন থাকবে চন্দন এবং উত্তম দুজনের অ্যারেস্ট চাই। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই কথা জানাবো এবং এই জিনিসের পার্মানেন্ট সলিউশন চাই। এইভাবে এই দিন এভাবে চলতে পারে না। ওরা আসবে, প্রত্যেক নির্বাচনে ছাপ্পা করবে, রিগিং করবে, সন্ত্রাস করবে, ভাঙচুর করবে, করে এভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনোবল দুর্বল করবে। আমাদের নেহাত তৃণমূল কর্মীরা সংযত। আজকে যদি আমাদের ক্ষমতা নেই, আমরা গোটা পূর্ব মেদিনীপুর থেকে আমরা এই এলাকাতে যদি মনে করি আমরা এক লক্ষ ছেলেমেয়েকে নিয়ে আসতে পারি না, আমরা নিয়ে আসতে চন্দনবাবু উত্তমবাবুদের ঘর ঘেরাও করতে পারি না, আমরা কিন্তু সবটা পারি। কিন্তু আমরা সংযত রয়েছি, কিন্তু আমাদের সংযত থাকা আমাদের দুর্বলতা নয়, এটা আমরা ক্লিয়ার করে বলে দিতে চাই। আর একটা ঘটনার অপেক্ষা আমরা করছি না, এই ঘটনাকে কেন্দ্র করেই আমাদের পদক্ষেপ চাই। তার জন্য যতদূর যেতে হয় আমরা এখান থেকে যাব।
দীর্ঘদিন ধরে ময়নার বাচ্চা সন্ত্রাস কবলিত এলাকা, আপনাদেরকে আজকে বিক্ষোভ দেখালো, তার অনেক কর্মী ঘর ছাড়া, এখনো বাড়ি ফিরতে পারেনি, এটা নিয়ে কি পদক্ষেপ নেবেন?
একদম আমি তো সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে বাকচার কি অবস্থা আপনারা একটু ঢুকুন, দেখুন আপনারা ঢুকতে পারেন কিনা, ঢুকে একটু দেখুন, টেলিকাস্ট করুন, সাধারণ বাংলার মানুষকে দেখান যে বিজেপি দখল করে রাখা জায়গার কি অবস্থা করে রেখে দিয়েছে, গণতন্ত্র কিভাবে হত্যা করছে, এইসব চিত্রগুলো দেখান বাংলার মানুষকে। যাই হোক, এই জায়গা থেকে আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা ভেঙেছে, ওপরে কাঁচটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙেছিল, আমরা তুলে রাখলাম একটু আগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ভাঙতে পারেন, কিন্তু মানুষের মন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে পারবেন না। আর আমাদের কর্মীরা এখানে সংঘবদ্ধ আছে, আমরা লড়ে নেব।
আপনার বিরুদ্ধে পোস্টার পড়েছে আরাম কি জানেন আজকে, আপনি আস্তে আস্তে দেখছেন রাস্তার ধারে ক্রস মার্কা।
না, আমার ঠিক চোখে পড়েনি, আমি শুনলাম আপনাদের কারোর কাছ থেকে। আমি খুব খুশি, আমি খুব খুশি। আমি চাই আমার নামে আরও পোস্টার দিক। আমার যদি দশজনে নজন চিনে থাকে, এরা একটু পোস্টার দিলে দশে দশ চিনে যাবে, আমার খুব ভালো হবে। ঠিক আছে,
আজকে কেমন সাড়া পেলেন আজ প্রচারে?
আপনারাও তো ছিলেন, সারাদিন দেখেছেন মানুষের ভীষণ পজিটিভ ফিডব্যাক, মহিলাদের ভীষণ পজিটিভ ফিডব্যাক, ইয়ং জেনারেশনের ভীষণ পজিটিভ ফিডব্যাক। এবং আমরা যে যতদূর মনে করছি যে তমলুক থেকে আমরা, তমলুক থেকে তমলুক লোকসভার মধ্যে ময়না বিধানসভা থেকে আমরা ভালো ভোটে লিড করব।
দাদা, কালকে সিপিএম এর প্রার্থী ঘোষণা হলো, আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে সায়ন ব্যানার্জি, আপনারই সম বয়সী। এই বিষয়ে কি আপনার কোথাও আপনার কোথাও কি একটু ভোটটা কঠিন হলো?
না না, সায়ন আমার কঠিন হলো না, আমার সহজ হলো। আমি সায়নকে শুভেচ্ছা জানাই। আমাদের প্রজন্মের একটা ছেলে, সিপিএম আলটিমেটলি বুঝেছে যে শুধু পাকা চুলের নেতাদের নয়, একটু কম বয়সীদেরও টিকিট দিতে হবে। তো সায়নের মতো ইয়ং ছেলেকে ক্যান্ডিডেট করেছে, সায়নকে আমি অভিনন্দন জানাই। এবং সায়নের কাছে আমার একটা অনুরোধ রইল, ভাই জামানতটা দয়া করে বাঁচিও। তোমরা তোমরা যদি জামানত বাঁচাতে পারো তাহলে আমাদের সুবিধা হয়।
অর্জুন সিং আর দিব্যেন্দু অধিকারী আবার নতুন করে পদ্মফুলের দিকে থ্রো হচ্ছে, কি বলবেন?
ও ঠিক আছে, শুধু আসা যাওয়া, স্রোতে ভাসা, এরকম তো লেগেই থাকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি গেছেন, আবার এসছিলেন, চলে গেছেন, তারপর আবার এসছিলেন, আবার চলে গেছেন। ও কিছু মানুষ এরকম থাকেন, কিন্তু এই মানুষদের আর কোনো রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সাধারণ মানুষের কাছে নেই।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. না না, সায়ন
এই বিষয়ে কি আপনার কথা আপনার কোথাও কি একটু ভোটটা কঠিন হলো?
আমার কঠিন হলো না, আমার সহজ হলো। আমি সায়নকে শুভেচ্ছা জানাই। আমাদের প্রজন্মের একটা ছেলে, সিপিএম আলটিমেটলি বুঝেছে যে শুধু পাকা চুলের নেতাদের নয়, একটু কম বয়সীদেরও টিকিট দিতে হবে। তো সায়নের মতো ইয়ং ছেলেকে ক্যান্ডিডেট করেছে, সায়নকে আমি অভিনন্দন জানাই। এবং সায়নের কাছে আমার একটা অনুরোধ রইল, ভাই জামানতটা দয়া করে বাঁচিও। তোমরা তোমরা যদি জামানত বাঁচাতে পারো তাহলে আমাদের সুবিধা হয়।
অর্জুন সিং আর দিবেন্দু অধিকারী আবার নতুন করে পদ্মফুলের দিকে চোর হচ্ছে, কি বলবেন?
ও ঠিক আছে, শুধু আসা যাওয়া স্রোতে ভাসা এরকম তো লেগেই থাকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি গেছেন, আবার এসছিলেন, চলে গেছেন, তারপর আবার এসছিলেন, আবার চলে গেছেন। ও কিছু মানুষ এরকম থাকেন, কিন্তু এই মানুষদের আর কোনো রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সাধারণ মানুষের কাছে নেই। ঠিক আছে,
বিক্ষোভ দেখালো, তার অনেক কর্মী ঘর ছাড়া, এখনো বাড়ি ফিরতে পারেনি। এটা নিয়ে কি পদক্ষেপ নেবেন
একদম। আমি তো সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে বাচ্চার কি অবস্থা আপনারা একটু ঢুকুন, দেখুন আপনারা ঢুকতে পারেন কিনা, ঢুকে একটু দেখুন, টেলিকাস্ট করুন, সাধারণ বাংলার মানুষকে দেখান যে বিজেপি দখল করে রাখা জায়গার কি অবস্থা করে রেখে দিয়েছে, গণতন্ত্র কিভাবে হত্যা করছে, এইসব চিত্রগুলো দেখান বাংলার মানুষকে। যাই হোক, এই জায়গা থেকে আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় ছবিটা ভেঙেছে, ওপরে কাঁচটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙেছিল, আমরা তুলে রাখলাম একটু আগে। মমতা বন্দ্যোপাধ্যায় ছবি ভাঙতে পারেন, কিন্তু মানুষের মন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে পারবেন না। আর আমাদের কর্মীরা এখানে সংঘবদ্ধ আছে, আমরা লড়ে নেব।
আপনার?
আমি শুনলাম আপনাদের কারোর কাছ থেকে, আমি খুব খুশি, আমি খুব খুশি। আমি চাই আমার নামে আরও পোস্টার দিক। আমার যদি দশ জনে নজন চিনে থাকে, এরা একটু পোস্টার দিলে দশে দশ চিনে যাবে, আমার খুব ভালো হবে। ঠিক আছে,
আজকে কেমন সাড়া পেলেন আজ প্রচারে?
আপনারাও তো ছিলেন সারাদিন, দেখেছেন মানুষের ভীষণ পজিটিভ ফিডব্যাক, মহিলাদের ভীষণ পজিটিভ ফিডব্যাক, ইয়ং জেনারেশনের ভীষণ পজিটিভ ফিডব্যাক। এবং আমরা যে যতদূর মনে করছি যে তমলুক থেকে আমরা, তমলুক থেকে তমলুক লোকসভার মধ্যে ময়না বিধানসভা থেকে আমরা ভালো ভোটে লিড করব।
দাদা, কালকে সিপি।